সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা শিখছি রাগ ইমন। রাগ ইমনের মধ্যে আমরা বান্দিশ বাজিয়েছি, তান বাজিয়েছি, আলাপ বাজিয়েছি। তো একটি রাগকে আরও সম্প্রসারিত করার জন্য, এলাবোরেট করার জন্য আরও কিছু পদ্ধতি রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে বিস্তার। আজকে আমরা বিস্তার নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব দুটো অথবা তিনটে বিস্তার শেখার জন্য। বিস্তার শব্দটার অর্থ সম্প্রসারণ করা, অর্থাৎ আমরা রাগকে যখন বাজাতে বাজাতে এক্সপ্যান্ড করি, এভাবে ছড়িয়ে দেই, সম্প্রসারণ করি, তখন তাকে বলা হয় বিস্তার। বিস্তার বাজানো হয় সাধারণত বান্দিশের সাথে। আমরা এইভাবে বলতে পারি সহজে যে বান্দিশের ভিতরে যে আলাপের লাইনগুলো বাজানো হয় সেগুলো হচ্ছে বিস্তার। বিস্তার সাধারণত তানের থেকে আরও তরল হয়, অর্থাৎ সে তালকে চাইলে ধরতে পারে অথবা তালকে নাও ধরতে পারে, তাল ছাড়াও আমরা বিস্তার বাজাতে পারি। তাহলে বিস্তার সাধারণত স্ট্রাকচার্ড হয় না, বিস্তারকে সাধারণত তালে তালে বসানো যায় না, বিটে বিটে। কিন্তু আজকে আমরা চেষ্টা করব একটু বিটে বিটে বিস্তারটাকে বাজানোর জন্যে, যাতে আমরা আমাদের বুঝতে সহজ হয়। তাহলে আমরা চলে যাই আমাদের প্র্যাকটিসে। না তিন তিন না তেটে ধিন ধিন ধা সা গা রে গা গা রে গা গা রে নি নি ধা সা নি রে সা গা রে গা। না তিন তিন না তেটে ধিন ধিন। এর পরের বিস্তার হচ্ছে তিন তিন না তেটে ধিন ধিন ধা সা গা রে গা রে রে গা নি রে গা মা পা রে গা নি ধা সা নি ধা সা নি ধা সা গা রে গা। কেমন হবে বাজালে? না তিন তিন না তেটে ধিন।
এরপর আমরা তৃতীয় বিস্তারে আসি। তিন তিন না তেটে ধিন ধিন ধা সা গা রে গা পা মা ধা নি ধা পা রে রে গা নি রে গা মা পা রে মা গা রে গা সা সা গা রে গা। না তিন তিন না তেটে ধিন। তাহলে বিস্তারের পর্বে আজকের পর্বের এখানেই ছিল সমাপ্তি। আমরা বিস্তারকে তালের সাথেও বাজাতে পারি, তাল ভেঙে ভেঙেও বাজাতে পারি, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সোমকে আমাদের জায়গা মতো ধরতে হবে। অর্থাৎ আমাদের তালের সার্কেলের যেই প্রথম বিটটা রয়েছে ধা, সেই ধাকে আমাদের ঠিকঠাক মতো ধরতে হবে বিস্তার বাজিয়ে এসে। আপনারা আলাপ শিখেছেন, আলাপকে আপনারা কিভাবে বিস্তারের মাধ্যমে প্রকাশ করতে পারেন বান্দিশের ভেতর দিয়ে, সেইটা আপনারা নিজেরা নিজেরা অনুশীলন করুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান যে কিভাবে আপনারা কি ধরনের সমস্যার মুখোমুখি পড়ছেন এবং আমরা আরও কিভাবে আপনাদেরকে সাহায্য করতে পারি। তাহলে আজ এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।